নমস্কার। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলছি। বন্দে মাতরম, জয় হিন্দ আপনি নিষেধ করিয়েছিলেন কিছুদিন আগে রাজ্যসভায়। আপনার হুইপ ছিল, আপনার দলের হুইপ ছিল, আপনার স্পিকারের হুইপ ছিল, আর আপনি বন্দে মাতরম নিয়ে ডিবেট করছেন। বন্দে মাতরম নিয়ে ডিবেট করতে গিয়ে কী বলছেন? বঙ্কিম দা। আপনি বঙ্কিমদার সময় জন্মগ্রহণ করেছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সময় জন্মগ্রহণ করেছিলেন, যিনি বন্দে মাতরম লিখেছেন। আপনি বন্দে মাতরম নিয়ে ডিবেট করছেন। বঙ্কিম দা, তারপর বলছেন sorry sorry, thank you thank you. মানুষ আপনাকে ক্ষমা করে দেবে। বঙ্কিম দা আপনার বন্ধু, বঙ্কিম দা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিম দা। কবে সম্মান দেবেন বাঙালিদের? কবে সম্মান দেবেন বাঙালিদের? আপনারা কি ভাবছেন ডেলি প্যাসেঞ্জারি করবেন, ভোটের সময় আসবেন যে আসবেন, আসবেন চলে যাবেন, ডেলি প্যাসেঞ্জারি করবেন আর বাঙালি হয়ে যাবেন? অত সহজ বাঙালি হওয়া? আরে বাঙালির আবেগ কোথায় পাবেন? বাঙালির সংস্কৃতি কোথায় পাবেন? বঙ্কিম দা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিম দা, যার লেখা বন্দে মাতরম ভারতের স্বাধীনতার মন্ত্র হয়েছিল, সেই বন্দে মাতরম আপনি কিছুদিন আগে নিষেধ করেছিলেন, জয় হিন্দ বলা নিষেধ করিয়েছিলেন, নেতাজি সুভাষচন্দ্রকে অপমান করেছেন, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনে আসছেন আর জয় হিন্দ বলা নিষেধ করছেন, বন্দে মাতরম বলা নিষেধ করেছিলেন। আর বঙ্কিম দা, আপনাকে বাঙালি ক্ষমা করে দেবে। ভোট যে কাউকেই দিতে পারেন, ভোট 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 ভোটের জন্য কিছু না, যে যার পছন্দের দলকে ভোট নেবে, কিন্তু বাঙালি, বাঙালির অপমান বাঙালিটা সহ্য করে নেবে। বঙ্কিম দা, আপনার লোকেরা মিছিল করবে, মিছিল করে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দেবে, তার কোনো প্রতিবাদ করবেন না, একটা টুইট করবেন না। মধ্যপ্রদেশের হায়ার এডুকেশন মিনিস্টার বলবেন রামমোহন রায় ছিল ইংরেজদের দালাল, ব্রিটিশদের দালাল, আর বাঙালি ক্ষমা করে দেবে। রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আপনারা যেটা কবিগুরু রবীন্দ্রনাথ টেগর, কতটা জানেন? শুধু রবীন্দ্রনাথ মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ হয়ে যায়। কর্ণাটকের একটা মিনিস্টার, আপনার দলেরই, আমি নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, গুগল করে দেখে নেবেন যারা আছেন, যারা দেখছেন। তিনি বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ মন অধিনায়ক লিখেছিল ইংরেজদের খুশি করার জন্য। Are you mad? Are you guys mad? পাগল হয়ে গেছেন আপনারা। রাজা রামমোহন রায় ইংরেজদের দালাল ছিলেন, পাগল হয়ে গেছেন।
আপনার বঙ্কিম দা রবীন্দ্রনাথকে ভালো লাগে, কি বলবেন? রবীন্দ্রনাথ চাচু। কাজী নজরুল ইসলামকে ভালো লাগে, কি বলবেন? কাজী নজরুল ইসলাম মামা। যা কিছু বললেই হলো, বাঙালিরা ভেবেছেন যে ক্ষমা করে দেবে। আর কতভাবে কতভাবে কতদিন ধরে করবেন বাঙালিদের এইভাবে অপমান? ভোট চান, 100 বার ভোট চাইবেন, গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক অধিকার। আর আপনারা তো এখন দেশের সর্বে সর্বা, চাইতেন পারেন ভোট, মানুষ আপনাদেরকে ভোট দিতেই পারে। ভোট অন্য জায়গায়, বাঙালির আবেগ অন্য জায়গায়। ডেলি প্যাসেঞ্জারি করলেই বাঙালি হয়ে যায় না। বিং এ মুসলিম, আমি মীর, একজন মুসলিম, বাঙালি মুসলিম, যে তার রোজা ঈদের জন্য যেভাবে অপেক্ষা করে, ঠিক তার থেকেও বেশিভাবে সেইভাবেই অপেক্ষা করে দুর্গাপূজার জন্য। দুর্গাপুজো একটা উৎসব। আমাদের কাছে মাছ, আমাদের কাছে পান্তা ভাত মুড়ি, আমাদের কাছে পান্তা ভাত মুড়ি মাছ, এগুলো আমাদের সংস্কৃতি, এগুলো আমাদের আবেগ। দার্জিলিং আমাদের কাছে আবেগ। যারা বাংলায় কথা বলে পশ্চিমবঙ্গে, সে আদিবাসী হোক, সাঁওতাল হোক, সাধারণ মানুষ হোক, অন্য মুসলিম হোক, হিন্দু হোক, যারা বাংলায় কথা বলে তারা সকলেই বাঙালি। সেই বাঙালির আবেগ আপনি কোথা থেকে নিয়ে আসবেন? বঙ্কিম দা কি ভেবেছেন বাঙালি আপনাকে ক্ষমা করে দেবে? তাও বলছেন thank you, thank you, thank you. Bankim দা আপনার বন্ধু ছিল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আপনার বন্ধু ছিল। আপনারা যখন যে যা খুশি, আপনার দলের নেতারা, আপনার পার্টির লিডাররা যে যা খুশি বাঙালিকে বলে দেবে। রামমোহন রায় ব্রিটিশের দালাল, রবীন্দ্রনাথ জনগণমন অধিনায়ক লিখেছিল ব্রিটিশদেরকে খুশি করার জন্য। আরও কি কি বলবেন আপনারা? বিদ্যাসাগরের মূর্তি ভেঙে গেছিল, মিছিল থেকে ভাঙা হয়েছিল, আপনারা একটা টুইট করেছেন, একটা ক্ষমা চেয়েছেন। আমি বাঙালি, আমার কাছে দুর্গাপুজো প্রিয়, দুর্গাপুজো আমাদের কাছে সংস্কৃতি, দুর্গাপুজো আমাদের কাছে আবেগ, কালী পুজো আবেগ। আপনারা কি বলেন দুর্গাপুজো হয় না? আমাদের দুর্গাপূজা হয়, কালী পুজো হয়, সরস্বতী পুজো হয়, বিশ্বকর্মা পুজো হয়। আপনারা কি বুঝবেন বাঙালির আবেগ?
যা খুশি দাঁড়িয়ে বলে দিলেই হয়ে গেল। আপনার বোঝার ক্ষমতা নেই, আপনাদের দলের লোকেরও বোঝার ক্ষমতা নেই বাঙালিকে, বাঙালির আবেগকে, বাঙালির আবেগকে, বাঙালির সংস্কৃতিকে। আপনারা তো বাংলাটাও ভালো করে বলতে না, বঙ্গাল, বঙ্গাল। আরে আগে বলতে শিখুন, বাঙ্গাল, বঙ্গাল, পশ্চিমবঙ্গ। আপনি ওয়েট করেন দুর্গাপুজোর জন্য, আপনার দল ওয়েট করে দুর্গাপুজোর জন্য, আপনার অবাঙালি নেতারা ওয়েট করে দুর্গাপুজোর জন্য। দুর্গাপুজোর জন্য মীর ওয়েট করে, দুর্গাপুজোর জন্য মোহাম্মদ ওয়েট করে, দুর্গাপুজোর জন্য মন্ডল ওয়েট করে, দুর্গাপুজোর জন্য সাহা ওয়েট করে, দুর্গাপুজোর জন্য চৌধুরী ওয়েট করে, দুর্গাপুজোর জন্য বন্দ্যোপাধ্যায় ওয়েট করে, চট্টোপাধ্যায় ওয়েট করে, চ্যাটার্জি ওয়েট করে, বিশ্বাস ওয়েট করে, সাহা ওয়েট করে। কারণ এটা আমাদের আবেগ, আমাদের সংস্কৃতি। আপনারাই বলেন দুর্গাপুজো হয় না, আর দুর্গাপুজোর প্যান্ডেল উদ্বোধন করতে আপনারাই ছুটে আসেন দিল্লি থেকে। আর যাদের নিয়ে বলছেন কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, এরা আমাদের আইকন, বাঙালির আইকন, ভারতের আইকন। কতটুকু জানেন তাদের নিয়ে? কতটুকু পড়াশোনা করেছেন তাদের নিয়ে? বঙ্কিম দা আপনার বন্ধু, আপনারা একসঙ্গে খেলে বড় হয়েছেন ছোটবেলা থেকে, ওই সময় আপনার জন্ম হয়েছিল বঙ্কিম দা। যে রাজস্থানে যে উৎসব হয় বা গুজরাটে যে উৎসব হয় ডান্ডিয়া, বা রাজস্থানে যে উৎসব হয় বা মহারাষ্ট্রে যে উৎসব হয়, মহারাষ্ট্রিয়ানরা সেটা বুঝবেন, সেটা আবেগ তাদের হবে, আমার হবে না। যদিও গুজরাট, মহারাষ্ট্র সব জায়গায় প্রত্যেকটা স্টেটে যেখানে যেখানে যা যা হয়, বিহারে ছট পূজা হয়, সেটা তাদের সংস্কৃতি। সেই সংস্কৃতিটা তারা যতভাবে নিতে পারবে, যত আবেগে সেই সংস্কৃতির সঙ্গে থাকতে পারবে, সেটা ভারতের সংস্কৃতি। দুর্গাপূজাও ভারতের সংস্কৃতি, কিন্তু একজন বাঙালি সেই সংস্কৃতি তত আবেগ দিয়ে নিতে পারবে না, কারণ সেটা সে ছোটো থেকে বা সেই সংস্কৃতিতে সে বড় হয়নি। তার সংস্কৃতি দুর্গাপূজা, তার সংস্কৃতি কালী পূজা, পহেলা বৈশাখ, পান্তা ভাত খেলে বাংলাদেশি।
মাছ খেলে বাংলাদেশি, চিঁড়ে খেলে বাংলাদেশি, মুড়ি খেলে বাংলাদেশি। আর আপনারা কি বুঝবেন? ভাত, মুড়ি, চিঁড়ে, পান্তা ভাত এগুলো বাঙালির আবেগ, বাঙালির সংস্কৃতি। এটা কোনো শুধু খাবার না। আপনারা তো শুধু বলতে শিখেছেন মিষ্টি দই আর রসগোল্লা, এটাই তো বলতে শিখেছেন। আপনাদের কাছে বাঙালি মানে মিষ্টি দই আর রসগোল্লা। আপনারা আমিষ আমিষ করেন না? মা দুর্গার ভোগ যাবে আমিষ। দুর্গাপুজোর কয়েকদিন যে কদিন আমিষ খাওয়া হয় সে কদিন প্রাণ ভরে আমিষ খায় বাঙালি, কারণ মা দুর্গা তার বাবার বাড়িতে আসেন। বাবার বাড়িতে মেয়েরা এলে আপ্যায়ন করা হয়। আপনি ভারতবর্ষের সর্বোচ্চ আসন অধিষ্ঠিত হতে পারেন, কিন্তু বাঙালিকে জোরহাত করে বলছি, বাঙালিকে এইভাবে অপমান করবেন না, বাঙালি ক্ষমা করবে না। নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের গর্ব, রাজা রামমোহন রায় আমাদের গর্ব, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের গর্ব, কাজী নজরুল ইসলাম আমাদের গর্ব। আপনাদের দলের কজনের নাম বলতে পারবেন যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল? আপনাদের দপ্তরে ইন্ডিয়ান ফ্ল্যাগ কত বছর পর উঠেছিল? বাঙালিরা মুচলেকা দিয়ে আসেনি ইংরেজদের কাছে, যাকে আপনারা সাধনা করেন সে মুচলেকা দিয়েছিল আন্দামান জেলে বসে। ক্ষুদিরাম বসু মুচলেকা দেয়নি, বিনয় বাদল দীনেশ মুচলেকা দেয়নি, নেতাজি সুভাষচন্দ্র বোস মুচলেকা দেয়নি। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম লিখেছিলেন। সুজলাং সুফলাং মালয়জ শীতলম শস্য শ্যামলম মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। আপনার দলের একটা লোক বলতে পারবে বন্দে মাতরম? কোনটা রাষ্ট্রগীত আর কোনটা জাতীয় সঙ্গীত সেটাই ভালো করে জানে কি? রাষ্ট্রগীত আর জাতীয় সঙ্গীত দুজনের লেখক কিন্তু বাঙালি। বন্দে মাতরমের সৃষ্টিকারীকে আপনি বলছেন বঙ্কিম দা। আপনাদের লজ্জা লাগছে না?
বাঙালির আবেগ নিয়ে খেলতে? আর কত নিচে নামানোর চেষ্টা করবেন বাঙালিকে? আর কত নামানোর চেষ্টা করবেন বাঙালিকে? I am an proud Indian, I am proud Bangali. Bangla আমার মাতৃভাষা, বাংলা, পশ্চিম বাংলা আমার জন্মভূমি। ঋষি অরবিন্দ, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বসু, মাদার টেরেসা, রাজা রামমোহন রায় আমাদের মনীষী, আমাদের বাংলার রত্ন, ভারতবর্ষের রত্ন। এরা সম্পদ, দেশের সম্পদ, দেশের আইকন। তাদেরকে প্লিজ এইভাবে অপমান করবেন না। প্লিজ, হাত জোর করে রিকোয়েস্ট করছি, এইভাবে অপমান করবেন না। বন্দে মাতরম, জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।